আমি সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি আমাদের বারোমাসি আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ের 2025 সালের কাঙ্ক্ষিত ফলাফলের জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি অত্র বিদ্যালয়ের সুযোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা অত্যন্ত পরিশ্রম করে আমাদের এই ফলাফলের পিছনে ভূমিকা রেখেছেন। আমি ধন্যবাদ জানাই অভিভাবকবৃন্দ, যারা দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন ছাত্রছাত্রীদের পিছনে, আজকে আমাদের এই সুন্দর ফলাফল বয়ে এনেছেন। আমি অভিনন্দন জানাই আমাদের এই কৃতি ছাত্রছাত্রীদেরকে, যারা অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে শিক্ষকদের এবং মা বাবার কথাবার্তা শুনে ভালো করে মনোযোগ সহকারে পড়ালেখা করে এই কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করেছেন। এই জন্য আমি এই ছাত্রছাত্রীদেরকে আবারও অভিনন্দন জানাই। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, যিনি না হলে এই বিদ্যালয় হতো না, যিনি না হলে আজকে আমাদের এই আয়োজন হতো না, আলহাজ মরহুম আব্দুল করিম সওদাগর, ওনার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আজকে যে ফলাফল বয়ে এনেছে, এটা আমাদের আগামী দিনের জন্য একটা দৃষ্টান্ত। যারা বর্তমান দশম শ্রেণীতে আছো, তোমাদেরকে সেই ধারা অব্যাহত রাখার জন্য কঠোরভাবে পদক্ষেপ নিতে হবে। শুধু ছাত্রদের পাশাপাশি আমাদের অভিভাবক মণ্ডলীকে আমরা আজকে আহ্বান করেছিলাম, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য, কাঙ্ক্ষিত অভিভাবক আসে নাই। আপনারা আমাদের বার্তাটা পৌঁছিয়ে দেবেন। এই ভালো ভালো ফলাফলের জন্য শুধু ছাত্রছাত্রীদের দিকে আমরা তাকিয়ে থাকলে হবে না, অভিভাবকদের জোরালো ভূমিকা রাখতে হবে। অভিভাবকরা খেয়াল করতে হবে ছাত্রছাত্রীরা স্কুলে আসছে কিনা, পাঠদানে অংশগ্রহণ করেছে কিনা, শিক্ষকদের অধ্যয়ন অনুসরণ করছেন কিনা, এইসব বিষয়গুলো অভিভাবকদেরকে বুঝতে হবে। সেই হিসাবে আমি দশম শ্রেণীর অভিভাবকদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো। আমাদের স্যারদেরকে কিছু পদক্ষেপ আমরা নেব এবং শিক্ষার্থীদেরকে এই পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। শিক্ষার্থীদেরকে গভীর মনোযোগ সহকারে আগামী সামনে দিনগুলো অধ্যয়ন করলে আমার মনে হয় এবারের মতো আমরা অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। দশম শ্রেণীর যেই উপস্থিতিতে আমরা হতাশা, যেই ফলাফলে আমরা হতাশা, সেটা কাটিয়ে ওঠার জন্য আমি দুই তিনটি পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তাবনা করছি। প্রথম পদক্ষেপ হলো দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঁচজন সাতজন করে কাউন্সিলিং করতে হবে। পাঁচজন অথবা সাতজন করে অভিভাবক এবং ছাত্রকে ডাকতে হবে। আগামী পরশু থেকে, সময় বেশি নেই, পরশু থেকে পাঁচজন অথবা সাতজন করে আপনারা কাউন্সিল ডাকবেন। আমাদের প্রধান শিক্ষক মহোদয়, সহকারী প্রধান শিক্ষক মহোদয় এবং শ্রেণী শিক্ষক মহোদয় তিনজন অভিভাবকদের সাথে আপনারা মত বিনিময় করবেন, অভিভাবকদেরকে পরামর্শ দেবেন, ওদের পড়ালেখার খোঁজখবর নেবেন এবং অভিভাবকরা যাতে সার্বক্ষণিক শ্রেণী শিক্ষক এবং প্রধান শিক্ষক মহোদয়ের সাথে যোগাযোগ রাখে, সেই বিষয়ে আপনারা আলাপ আলোচনা করবেন। এটা হলো প্রথম পদক্ষেপ। তাহলে আমাদের 64 জন এক সপ্তাহ, 7-8 দিনের মধ্যে কাউন্সিলিং হয়ে যাবে। দ্বিতীয় পদক্ষেপ হবে হোম ভিজিট। কাউন্সিলিং এর পর হোম ভিজিট। একটু অ্যাটেনশন দিবেন। হোম ভিজিট প্রয়োজনে আমরাও যাব আপনাদের সাথে। বিশেষ করে দুর্বল যারা অনুপস্থিত, পরীক্ষায় অনুপস্থিত, পরীক্ষায় কম নম্বর প্রাপ্ত, এই শিক্ষার্থীদের গুরুত্ব প্রায়োরিটি দিয়ে আপনাদেরকে হোম ভিজিট করতে হবে। আমরা অংশগ্রহণ করব, গার্ডিয়ানরা সহযোগিতা করবে। তাও একদিন দুই চার পাঁচ ফ্যামিলি করে যদি আমরা হোম ভিজিট করি, তাহলে আমাদের একটা সুন্দর একটা আমরা এদের থেকে ফলাফল আমরা টেস্ট পরীক্ষায় আশা করতে পারি। তৃতীয় পদক্ষেপ, প্রি টেস্ট পরীক্ষার যেদিন ফলাফল ঘোষণা হবে সেদিন আবার দশম শ্রেণীর ছাত্র এবং অভিভাবকদের অভিভাবক সমাবেশ। ওইখানে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব এবং আমাদের সিদ্ধান্ত আমরা আজকে যে আলোচনাগুলো হয়েছে, আমরা কোনো অবস্থাতে কোনো ক্রমে আমরা যদি টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারে, আমরা তাদের ব্যাপারে ওই দিন কমিটমেন্ট নেব, অভিভাবকদেরকে কমিটমেন্ট, ওনারা যাতে আমাদের কাছে সুপারিশের জন্য কারো কাছে যাতে না আসে। আমরা ওই দিন প্রি টেস্ট পরীক্ষার ফলাফলের দিন আমরা অভিভাবক থেকে আমরা সিগনেচার নেব এবং ওনাদের থেকে কমিটমেন্ট নেব এবং ওনাদেরকে বলবো যে টেস্ট পরীক্ষা পর্যন্ত অন্তত ছাত্রছাত্রীদেরকে কঠোরভাবে যাতে গাইড করে তাদেরকে এই টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগটা করে দেয়। আর বিশেষ করে আমাদের স্যাররা তো অত্যন্ত আন্তরিক, অত্যন্ত আন্তরিক। এই জন্য আমি স্যারদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ওনারা আরও আন্তরিকতার পরিচয় দিবেন, যাতে এই বেসটা যাতে আমরা আরও ফলাফল, আমরা ভালো ফলাফল আশা করতে পারি। বিশেষ করে নবম শ্রেণীতে যারা আছো ছাত্রছাত্রী, তোমাদের উদ্দেশ্যে আমি বলবো, তোমাদের যথেষ্ট সময় আছে, তোমরা তোমাদের স্যারদের কথা শুনবে, মা বাবার কথা শুনবে, তোমরা নিয়মিত স্কুলে আসবে, পড়ালেখা করবে। তোমাদের যারা ভালো ফলাফল পেয়ে আজকে স্যারদেরকে ধন্য করেছেন, ভালো ফলাফল করে আজকে মা বাবাকে আজকে খুশি করেছেন, আমরাও খুশি হয়েছি, যাতে তোমরাও সেই পথ অনুসরণ করে তোমরাও ভালো ফলাফল করতে পারো। আমি সবার উদ্দেশ্যে বলবো, সব ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই অবশ্যই স্যারদের অবাধ্য হয়ে তোমরা কিছু করতে চেষ্টা করবে না, মা বাবার অবাধ্য হয়ে কিছু করতে চেষ্টা করবে না। আর অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের আশেপাশে যারা আসে নাই, যারা আসছেন, আপনারা আমাদের এই বার্তাটা পৌঁছিয়ে দেবেন। আপনারা আপনাদের ছেলে মেয়েদের প্রতি দায়িত্বশীল ভূমিকা রাখবেন। আমাদের সম্মানিত ফজলুল হক স্যার বলে খুব সুন্দরভাবে বলেছেন, উপস্থাপনা করেছেন। আমার এত সময় নেই বলার, এবং আমি ওনার মতো এরকম সুন্দর বলতেও জানি না। আপনারা আপনাদের ছেলে মেয়েদের প্রতি সময় দেবেন, খোঁজ খবর রাখবেন। আমি গত মিটিংয়ে বলছি, পড়তে বসলে আপনারা পাশে গিয়ে বসবেন, যতটুকু আপনি জানেন তাকে বোঝানোর চেষ্টা করবেন, আর না জানলে চুপচাপ বসে থেকে তাকে উৎসাহিত করবেন যেতে পড়ার জন্য। টাইমলি সন্ধ্যা থেকে 10টা 11টা পর্যন্ত, ওইদিকে সকালে 6টা থেকে স্কুলের টাইম আগ পর্যন্ত যাতে তারা পড়ালেখা করে, তাদেরকে উৎসাহিত দিবেন। আপনার অন্য গৃহের কাম, বাচ্চা স্কুলে আসলে আপনি সারাবেন, বাচ্চা যখন ঘরে আসবে তখন বাচ্চার সাথে আপনি সময় দিয়ে তাকে উৎসাহিত করে সামনের দিকে এগিয়ে দেবেন। এই পদ্ধতি যদি অনুসরণ করে সামনের সময়গুলো যদি কাজে লাগান, তাহলে আপনার ছেলেমেয়েরা ভালো ফলাফল করবে। এই প্রত্যাশা রেখে সবাইকে আজকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্শ্ববর্তী বিদ্যালয় কবির উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক মহোদয়, উপস্থিত আছেন বারোমাসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি এবং অভিভাবক প্রতিনিধি, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য শিক্ষক শিক্ষিকা, আজকে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত নবম এবং দশম শ্রেণীর অভিভাবক অভিভাবিকা বৃন্দ, উপস্থিত আছেন 2025 সালের এসএসসি কৃতি শিক্ষার্থী এবং নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেক বক্তব্য হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের পূর্ববর্তী বক্তাগণ দিয়েছেন। তেমন বক্তব্য দেওয়ার আর সুযোগ নাই এবং আপনাদেরও তেমন ধৈর্য আছে বলে মনে হয় না। আমি বেশি বক্তব্য দেব না, দু একটা কথা বলে আমি শেষ করব। আমাদের পূর্ববর্তী বক্তাদের বক্তব্যের মাধ্যমে আমি যাই বক্তব্য দেব সব কথা এসে গেছে। তারপরে যখন আমি দাঁড়িয়েছি, দু একটি কথা না বললে হয় না।